দেখলাম যে অনেক মানুষকে হুইল চেয়ারে, ঠিক কিনা, হুইল চেয়ারে ছিল যে আসলে এই যে বিষয়টা আপনি দেখেছেন সেটা হলো রাতে, পূর্ব বা রাত বারোটার পরে অথবা চোদ্দ তারিখ যে সন্ধ্যায় ওখানে বঙ্গবন্ধুর যে সমাধিতে এখানে পুষ্পস্তবক সাংস্কৃতিক ইয়ার গোষ্ঠীর মাধ্যমে হয়েছিল, তখন হয়তো বা হতে পারে সেরকম একটা হতে পারে। যাই হোক, যেটা বলছিলাম, এটাও আমাদের যেমন বঙ্গবন্ধুকে যারা ভালোবাসে তাদের মনে কিন্তু সেটা একটা অবশ্যই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট অবস্থায় তাদের একটা ভুল বার্তা যাচ্ছে, যেটা আমাদের জন্য সামাজিক অস্থিরতা তৈরি করতে পারে। আশা করি আমরা দ্রুতই সামাজিক শৃঙ্খলার ভিতরে আমরা ফিরে আসব। ফিরে এসে আমরা আমাদের অর্থনৈতিক, সামাজিক এবং অন্যান্য কর্মকাণ্ড আমরা স্মুথলি করব। আমরা প্রত্যেকটা আমরা চেষ্টা করব বাংলাদেশকে আমাদের যে বঙ্গবন্ধুর যে আদর্শ, যে উনি যেরকম বাংলাদেশ চেয়েছিল বা মুক্তিযোদ্ধারা যেরকম বাংলাদেশ চেয়েছিল, এবং আমাদের যে একটা প্রত্যেকটা দেশের নাগরিক একটা স্বপ্ন থাকে উন্নত দেশের তালিকায় যাবে। আশা করি আমরা ধীরে ধীরে আমাদের যার যে প্রাপ্য সেটা আসলে কিছু বিষয় আছে আল্লাহ তাআলা বা মহান স্রষ্টা যখন চায় উনি যেটা চাইবে সেটাই ঘটবে। আমাদের কারো পক্ষে কোনো কিছু করা বা করা হতে বিরত থাকা সম্ভব নয় যদি স্রষ্টা অথবা আল্লাহ তাআলা সেটা না চায়। এবং যারা অপরাধ করেছে তারা হয়তো ওই রকম শাস্তি পাবে। এখন শাস্তির নিয়ে বিভিন্ন রকম ব্যাখ্যা থাকতে পারে, আইনজীবী আইনজীবী হিসাবে আমারও বিভিন্ন ব্যাখ্যা থাকতে পারে, সেটা হলো পরবর্তীতে হয়তো কোনো এক সময় আলোচনা হবে। তবে এখন যে বিষয়টাকে আমি গুরুত্ব দিচ্ছি, দ্রুতই আমাদের সামাজিক যেন শৃঙ্খলা ফিরে আসে, এবং দ্রুত সামাজিক শৃঙ্খলা ফিরে আসতে হলে আমরা আমাদের যে প্রতিপক্ষ রাজনৈতিক দল বা অন্যান্য রাজনৈতিক দলের বিভিন্ন নেতৃবৃন্দকে যত দ্রুত আমাদের সাথে তারা মিশতে পারবে, সংসদ যদি কারো দোষ ত্রুটি থাকে, ভুল ত্রুটি থাকে, সে সংশোধিত হবে এবং সুন্দর রাজনীতি চর্চা করবে। সুন্দর রাজনৈতিক চর্চার মাধ্যমে আমাদের সামাজিক বন্ধন এবং অর্থনৈতিক কর্মকাণ্ড আরো ভালো হবে, সেটাই হই। তবে বর্তমানে সামাজিক যে বন্ধনটা সেটা খুবই এক নাজুক অবস্থায় রয়েছে, এবং আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি দ্রুত যেন আমাদের এই সামাজিক বন্ধনগুলো ফিরে আসে এবং মানুষের যে আতঙ্ক আছে সেটা আতঙ্ক কমে যায় এবং আমরা সামাজিক কর্মকাণ্ডে যেমন আমরা অ্যাক্টিভ হতে পারি এবং প্রত্যাশা থাকবে আমরা সহ অবস্থানে সবাই রাজনীতি করার চেষ্টা করব, আমরা প্রতিপক্ষকে অযথা ঘায়েল করার চেষ্টা করব না, এবং সেভাবে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে আমাদের জন্য ভালো ভবিষ্যৎ রয়েছে এবং সেটাই প্রত্যাশা করি সেটা খুব দ্রুতই হবে। আর আজকে আলোচনা আপনারা অনেকে এখনো লাইভে রয়েছেন, আপনারা ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য অথবা লাইভে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি যেহেতু পেশাজীবী, আমার কিছু পেশাগত কাজ রয়েছে, আমি লাইভের পরে ইনশাল্লাহ আমার ওই কাজগুলো করব।
আর আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, এবং এই কথাগুলো যদি, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্যদেরকেও এই বার্তা দিবেন, ওই মেসেজ দিবেন। আমাদেরকে আসলে যে কোনো একটা অন্যায়ের বিপক্ষে আমরা সবাইকেই যদি আমাদের যার যার অবস্থান থেকে সেটা যদি চেষ্টা করি তাহলে সেটা খুব ভালোভাবেই সম্ভব বা দ্রুত পরিবর্তন হওয়া। তাই আপনারাও নিশ্চয়ই আপনাদের পরিমণ্ডলে এই বার্তাগুলো দিবেন এবং আমরা দ্রুতই ভালোভাবে ইনশাল্লাহ আমরা সমাজ এবং রাষ্ট্রকে আমরা গঠন করব। এবং আমাদের যে রাষ্ট্রিক অনেক ক্ষতি হয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান, অনেক রকম প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, বিভিন্ন বাহিনীরও ক্ষতি হয়েছে, এগুলা দ্রুত করার জন্য আমাদের সবাইকে, প্রত্যেকটা নাগরিকেরই দায়িত্ব এবং নাগরিককে তার স্বাধীনভাবে কর্মকাণ্ড করতে দেওয়া উচিত এবং তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ যদি থাকে তাহলে আইন অনুযায়ী সেটা ব্যবস্থা নেবে এবং কেউ কোনো রকমভাবে কারো বিরুদ্ধে আমরা আইন নিজের হাতে তুলব না। আরেকটি কথা আলোচনার মাঝে মনে পড়ল, আমরা নিশ্চয়ই ভিডিওতে বিভিন্নভাবে দেখেছি যে আন্দোলন নামে আন্দোলনরত যারা শিক্ষার্থী অথবা ছাত্র জনতা যাই বলি না কেন, যদিও এখন সেটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের বা মানুষের মনে সেটা বিভিন্ন ধারণা রয়েছে, তবে আমরা দেখেছি আন্দোলনরত অনেক লোক বিভিন্ন মানুষকে নানাভাবে নাজেহাল করেছে, শারীরিকভাবে তাদেরকে আঘাত করেছে, তাদেরকে উড কান ধরে উঠবস করিয়েছে, বা বা বয়সে অনেককে, অনেকের দেখলাম বস্ত্র প্রায় নেই, সেখানে জাঙ্গিয়াপুরা তাকে বিভিন্ন রকম তাকে ইয়া করা হয়েছে, অনেকের মোবাইল চেক করা হয়েছে, তারপরে অনেককে বিভিন্ন রকম, আপনারা নিশ্চয়ই জানেন। এইগুলো সত্যিই আসলে বেদনাদায়ক, কারণ আমাদের কারোই উচিত না এবং আইন কাউকে এই দায়িত্ব দেয় নাই আমাদের কারো ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করা, মোবাইল চেক করার, সেটা আইনগত বিষয়। সেটা কিন্তু আমরা অনেকেই এর মাঝে সুযোগ নিয়ে কিন্তু অনেক অপরাধজনক কাজ করছে। সেটা যদি অন্য সময় হতো তাহলে এইসব কাজের জন্য কিন্তু তাকে ভালো আইনি ঝামেলার ভিতরে পড়তে হতো, হয়তো এখন বর্তমানে প্রেক্ষাপটের কারণে হয়তো পড়তে হতে হচ্ছে না, বা তা পরবর্তী যে হবে না তাও নয়, কারণ ফৌজদারি অপরাধের কোনো তামাদি মেয়াদ নেই। এটা যে কোনো সময় যে কোনো সংক্ষুব্ধ ব্যক্তি চাইলে ফৌজদারি অপরাধ।